আহ আর পাচ্ছি না, এই জীবন নিয়ে আর পাচ্ছি না। আমার ছেলে বানাইলাম ডাক্তার, ফির বানাইলাম মুন্সি, সবাই ছেড়ে চলে গেল। আমার ধন সম্পদ ওদেরকে দিলাম, সেসব নিয়ে গেল, আমার কিচ্ছু দিল না। আমি যে কয়দিন থেকে পড়ে আছি, আমার কেউ দেখে না। সেদেরকে ডাক্তার বানায় কি লাভ হলো? না, বাইরে থেকে একটু ঘুরে আসি।
চাচা, এই অবস্থা ঘরে বাইরে বাড়াইছেন কে?
হ বাবারে, না বারে আর পাইনি।
বসো বসো। দিনকাল কেমন চলতেছে?
নাই ভাই, দিনকাল নাই।
একটু অসুস্থ মনে হয় বেশি মনে হচ্ছে।
হ বারে।
কি আপনার তো তিনটে ছেলে, কি আপনার দেখাশোনা করে না?
না বারে, ছাগল বেড়াইলে।
আপনাদের তিনটে ছেলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে মুন্সি বানাইলেন, আপনাকে টাকা খরচ দেয় না?
না বারে, কয়দিন থেকে পড়ি আছি বারে, কেউ দেয় না বারে। যে এখন দিন কালাচ্ছি, বইয়ের কথায় উঠবস করে সতে, তা আমরা আরো হামারে কথা শুনবি বাপরে।
ও এখন যে যুগ, ছেলেরা তো বইয়ের কথায় চলাফেরা করে, এখনকার বাপ মায়ের কথা শোনে কেউ? আচ্ছা, আপনার ছোটবেলার নামে যে একটা লড়াই গেছিলেন, আপনার খোঁজ খবর নিছেন?
না বাপরে, শিললে তো মনে হয় দুই একদিন পর আর দিবি মনে হয়। বাবারে থাক রে, বাদ যাওয়া নাকবি, বুঝছিস?
ও যাও,
ভালো থাকিস বাপরে।
ভালো থাকেন চাচা।
আচ্ছা বাপরে। এ বাবা মিলন রে, মিলন আয় বাবা রে, কই গেছিস রে বাবা?
এই বুড়ে খাওয়া দাওয়া কোনো কাম কাজ নেই, সারাদিনই টাকা দেখি, এই বুড়ে মরেও না দেয়। কে ভাই আব্বা এত টাকা দেখি তোমার কি? তোমাকে তো খাওয়ান দাওয়ান সব ঠিকই দেই, আবার তো সমস্যা কিছু?
ঠিকই তো দেন বাবা, মোর যখন হাটে চাপ দিছে, জ্বর মাথা বিষয়, কারণ মুই এখন কি কি করম? তোমরা তিন বেটা তিন জায়গা যান, মোর ওর কেউ ধা ধানের না।
হোক ভাই আব্বা, এখন আমি স্কুলে যাওয়ার সময় নেই, আসার সময় ওষুধ নিয়ে আসবো। আলা
মা মাঝলে ডাক তো কই ন, তাই তো গেল, তা তো কোনো সেরুটি নাই, তাই জানবি কি কি করি আসি না বন্ড ডাটাকার না ডাক দেই। এ বাবা জাহিদ, জাহিদ,
এই বুড়েরা সারাদিন টাকা রাখি, এমনি কাজ কাম নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যে আবার টাকা রাখি, দিনের মধ্যে শান্তির মধ্যে ভাতও খাওয়ার পাই না। এই বুড়ি টাকাটাকে যন্ত্রণার জন্য থাকি রে পাই না। বাবা এত টাকা রাখি করেন কেবে, শান্তির মধ্যে খাওয়ারও দেন না, বসেরও দেন না, এরকম কথা। সারাদিন কাজ করি, তার মধ্যে আবার টাকা রাখি, তোমার এত টাকা রাখি কে?
হ্যাঁ ভাই, তোমার যে সময় হয় না বাবা, আমার হাটে চাপ দিছি, মাথা বিষয় ঘুম হয় না, বুঝছে?
তো বুড়ে বয়সে তো হলে হবে, তো হলে আগে লাভ আছে।
মিলন কোন ওই গেল কয় হবি এলা সময় নাই, এলে কথা কয়।
তো হোক, আমি অফিসে যাই, বুঝছি, অফিস থেকে আসিস সময় যদি পাই সময় পাই তো নিয়ে আসবো ওলা, আর না হলে নাই, হবে এলা সেটা তখন।
আচ্ছা আচ্ছা, না এলে হয় না, ইমাক দুইজনাক তো কোনো খাওয়ানে তো আমরা আগ দেখে চলে গেল না। এখন ছোট ছোটটা কন একবি। এ বাবা মুস্তা,
সারাদিনই মসজিদ মাদ্রাসা সামলাতে দিন যায়, বাড়িতে একটু রেস্ট নিবো সেটাও পারিনি। এলা এত কেমন ডাকাডাকি করে আব্বাই, দেখি আব্বাই কি করে শুনিয়ে আসি। কি হয়েছে আব্বা, তো ডাকান কে?
বাবা আমার জ্বর আছে বাবা, হা হা হাড়ে চাপ দিছে হাড়ে, বুঝছেন, ঘুম হয় না আজের মধ্যে।
আমার এত সামনে সারাদিন মসজিদ মাদ্রাসা সামলাতে দিন যায়, তার উপরে তোমারই আলগা ঝামেলা, কি করবো কত?
বাবা মোর তো এখন হয়ে গেছি, বয়স হয়ে গেছি, মেলা বয়স হয়ে গেছি, এখন তোমরা যে না দেখেন কায় আর দেখে আমার।
আচ্ছা আবার দেখি সারাদিনের ঝামেলার মধ্যে থাকি, দেখি যদি না টাইম পাই দেখি নিয়ে আসবো এলা। হ্যাঁ তোমার থাকো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন বাবা। এই পৃথিবীর বুকে ছেলে ছেলে মেয়ে মানুষ করে কোনো লাভই হয় না, এগুলো সব ছেলে মেয়েরা টাকা পয়সার ধান্দায় থাকে, বাপ মাঝে কি হালে থাকে সেসব খোঁজ খবর নেয় না। হ্যাঁ আল্লাহ, আমাকে দুনিয়া থেকে তুললি না আল্লাহ, আমি আর পাচ্ছি না আল্লাহ। না একটু ঘর থেকে ঘর থেকে যাই না ঘর দিকে।
ভাই ভাই শোনো তো ভাই, ভাই রিজাল করিম নামে কাউকে চেনেন?
বলো কি হয়েছে? হ্যাঁ চিনি তো, আমার চাচা হয়।
ভাই রিজাল করিমে লটারি কাটছিল, পাঁচ লক্ষ টাকা পুরস্কার পাইছে, তার পৌঁছে দেওয়ার লাগলো। আরে ভাই
আমাকে দে, আমি পৌঁছে দেবো বলো চাচার কাছে।
ভাই ঠিক মতো পৌঁছে দিয়ে না, আমার চাকরিটা নিতে যাবে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, দাও আমাকে দাও।
আচ্ছা ভাই, ভাই ঠিক মতো পৌঁছে দিয়েন।
আচ্ছা ভাই।
চাচার দরজাটা খোলা। চাচা বাড়িতে আছেন ভাইয়া? চাচা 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 না শুধু আছে, চাচার কিছু হলো হলো নাকি? হ্যালো চাচা, ও বে চাচা, চাচা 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 নিয়ে না, চাচা নিয়ে না, চাচা মার্ডার গেল নাকি? চাচা বেড়া বলে চাচাকে ফোন দেই। মোবাইল মোবাইলটা কই, মোবাইলটা যাই।
হুম, এই সময় আবার কে ফোন দিল?
হ্যালো মুস্তা,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
কই তোমার বাবা মারা গেছে,
আব্বা মারা গেছে?
তাড়াতাড়ি বাড়ির মধ্যে না আসো। তোমার কাছে ফোন দেই।
হ্যাঁ, এই সময় আবার কিটা কল দিল দেখি তো।
হ্যালো মিলন কই?
হ্যালো ভাই, এখন আমি তো প্রাইভেটে আছি।
ও তাড়াতাড়ি বাইরে, তোমার বাবা মারা গেছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে আসো।
এ সময় আবার কাজের সময় কিটা ডিস্টার্ব করে না।
যাই কই?
হ্যাঁ ভাই কি হয়েছে? আমি তো অফিসে।
ও তোমার বাবা মারা গেছে, তাড়াতাড়ি বাড়ির মধ্যে আসো। ভাই ওঠো, ভাই ওঠো, যাবার হয়েছে, ওঠো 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 ওঠো, যাবার হয়েছে, ওঠো ওঠো।
ভাই রে আব্বা চলে গেছি রে ভাই,
সকল মানুষের তাই না একদিন ভাই যাওয়ার হয়েছে ভাই।
রে ভাই,
ও কার বাবা পৃথিবীতে চিরদিন বাঁচে থাকে না, তো যাবার হয়েছে।
ভাই রে
তো তোমার বাবা তোমার ছোট ভাই নামে একটা লটারি কাটছিল পাঁচ লক্ষ টাকার, তো সিঁড়িটা পাইছে, তো আপনার ছোট ভাইকে সিঁড়িটা দিলে।
আব্বা কি কাম করছে? পাঁচ লাখ টাকা লড়াই গেছে ছোট ভাইয়ের নামে, আর আমার কয় নাই। এ টাকা তো দেওয়া হবে না।
হাই হাই, বুড়ে কি কাম করছে?
আল্লাহ কি কাম করছি?
ছোটবেলার নামে এক লাখ পাঁচ লাখ টাকা খাচ্ছে, আমার নামে কিছুই করে না। এগুলো কেলায় মাটি দেওয়া জান না, এবার পরে মাটি আগে টাকা ভাগ করা অনেক দিলে।
হ্যাঁ হ্যাঁ আমি তো ভাই ঠিক করছি, আগে টাকা ভাগ করি।
হ্যাঁ, টাকা ভাগ করা অনেক দিলে।
কি?
এ তোর নামে লড়াই যাচ্ছে, তুই টাকা বাঁচিয়ে একলা আত্মসাৎ করে আব্বার সাথে বুদ্ধি করলে। হ্যাঁ, এ টাকা একটা আর নয়, আমরা দুটো ভাগ করে নেবো।
হ্যাঁ, এলা কি?
আমার থেকে।
বললে হন না ভাই, বুঝছেন, এই সয় সম্পত্তি আগে ভাগ করা হবে, পরে বুড়ো মারি দেবে। বুড়ে মরছি ভালোই হয়েছে, এ বুড়ে নেড়া খাবে আগে। এভাবেই আমাদের সমাজের মধ্যে কিছু সন্তানদের কারণে আজকে বাবা মারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে। তারা শুধু তাদের অর্থ সম্পদের দিকেই তাকাচ্ছে। যাদের বাবা মা এই পৃথিবীতে বেঁচে আছে, বেঁচে থাকতে তাদের মূল্য দিতে শেখো। সন্তানরা তাদের বউয়ের কথা শুনেই বাবা মাদেরকে দূরে ঠেলে দিচ্ছে। এভাবেই আমাদের সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে।